আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছিলেন?
আমি তাহির হুজুর বলছিলাম।
তা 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 তাহেরী? তুই তো কয়দিন আগে মরছ, তুই দেখলাম যে গাড়ি মন তুই ঝুলে হয়েছ জানলা দিয়ে, আর তুই কই থেকে এলি?
আমি তাহির হুজুর বলছিলাম, ভালো আছেন?
ও আচ্ছা আচ্ছা, তুই কি করবি আমার কয় হানি ক, ভালো করে খুলে খাইলে কয়, আমি একটু শুনি দি তোর কথাবার্তা শুনি। ওই দিন যে তুই মরছ হয়তো ভূতে আমার সঙ্গে কথা কইতাছ, তোর কথাবার্তা আমার খুলে কয় একটু শুনি, আমি কি করবি ক, ভালো করে ক আমার।
ও, আমি নোয়াগাঁও উত্তরপাড়া দিলকুশ একটা প্রোগ্রামে আসছিলাম। হ্যাঁ, হাজার হাজার লোক আসছে, তো কারেন্টটা চলে গেছে।
তুই হেনে নোয়াগাঁও দিলকুশা পকড়ায় মারছিলি, তুই হেনে কি গান্দা খাবার আইছ না তোর পাগলা পাগুনি কেনে নাচি বাড়াইছ? তুই তো সত্য করে কস আমারে, একটু ভালো করে কয়। আমি কিন্তু অ্যামাজন জঙ্গল আছি, ঘোড়ার ঘাস কাটতেছি, আমি কিন্তু খুব ব্যস্ত, সারাদিন ধরে 3 দিন না খায় 4 দিন না খায় আমি ঘোড়ার ঘাস কাটতেছি। তোর কথা সঙ্গে আমি ফোনে কথা বলতেছি, তোর কথাটা আমার একটু ভাঙ্গায় ক সুন্দর করে, আমি একটু শুনি সুন্দর করে লক্ষ্মী মতো ভাঙ্গায় ক। তুই তো কোথায় আগে মরছিলি, তুই আবার কি কবার আইছ আমারে ভূতে এই আল্লাহ বালাই জানে, তোমার ভাঙ্গায় ক।
এটা কোন ইউনিয়ন পড়ছে? 13 নম্বর পানিউমদা ইউনিয়ন, নোয়াগাঁও।
তুই উত্তর করা দিলকুশে গ্রামে একটা প্রোগ্রামে আসছিলি, ওইখানে এসে কারেন্ট চলে গেছে। কারেন্ট কি তোর বাপের ঘরে? এই তুই না, কারেন্ট কি তোর বাপের ঘরে রে নাকি কারেন্ট তোর ফুকাতে পারে? মেলা পরিশ্রম করে আমি অ্যামাজন জঙ্গলে আছি, 4 দিন ধরে খাই না, আমি অ্যামাজন জঙ্গলে ঘোড়া ঘাস কাটতে আসছি, আমার ঘাস কাটা বাদে তোর আমি কারেন্ট দিমু, তুই নাচি বাজে গান্দা খাবার আছে, তাই চুপ করে বয়ে থাক, একটা উষ্টা দিয়ে কিন্তু টেজে বাইরে ফাল দিমু। কি করছি আমারে? হ্যাঁ,
আচ্ছা দেখেন, যদি পারেন দেন, নাই আপত্তি নেই, আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
কারেন্ট হ্যান দিতে পারতাম না, আমি বলছি না তোরে আমি অ্যামাজন জঙ্গলে আছি, আমি তোরে আনা কারেন্ট দিতে পারব না, তুই 2-3 ঘন্টা বই থেকে ওনাকে বাতাস কর, বাতাস কর, হো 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 কর, আর তোর মনে কর পাগলা পাগল নিয়ে গাঁজা খা, গাঁজা খা,
পাইতে তোমার দর্শন খুঁজতে খুঁজতে এই তাহির গেল যে বেলা।
তোর গাঁজা খাওয়া শেষ হলে তারপরে কারেন্ট দেরো, আর না তুই কিন্তু চলে যা। তো তাকে কইছি কিন্তু চলে যা, নাহলে কিন্তু পাবলিক কিন্তু তোর এমন পিটানি দিব, নিচে কিন্তু আন্ডার ফেন খুঁজে পাবি না। এসব বাদে চলে যা, চলে যা। আর আমি কারেন্ট দিতে পারতাম না, আমি এখন অ্যামাজন জঙ্গল আছি, ঘোড়ার ঘাস কাটতেছি, ঘাস কাটা শেষ হবো তো আমি অফিসে যাবো, তুই এ পর্যন্ত বয়ে থাক, গাঁজা খা।